কত মানুষ এই তাহেরির মতো কত ডাক দিচ্ছে, ওর মতো শয়তান, শয়তান তো বসে বসে আসবে যে ও আমার চাইতে বড় শয়তান, এত শিরিক বাংলাদেশে কেউ করে না। কথা বলুন, কেল্লা বাবা, ফতে বাবা, শাহআলী বাবা, কয়েল বাবা, আর ওই শয়তান নাকি সাতক্ষীরা জেলায় আসে। এত বড় শয়তান এ জেলায় ঢোকে কি করে?
দয়াল তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গোবর পয়েজি তোর লাইগা রে মাশাআল্লাহ।
সোচ্চার হবেন যারা প্রকাশ্য শিরিক করেছে, যে মানুষগুলো প্রকাশ্য ইসলামী আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে হাসিনার পক্ষে একেবারে সরাসরি ভোট চেয়েছে। আপনি দেখেন ওবায়দুল মুক্তাদির ব্রাহ্মণবাড়িয়ায় শয়তানের পক্ষে তাহেরি ভোট চাচ্ছে। এত বড় ভিডিও ফুটেজ থাকার পরে সে জেলায় ঢুকবে মানে ও তো বাংলাদেশে থাকা ঠিক না।
ওবায়দুল মুক্তাদির চৌধুরী মহোদয়কে নৌকা প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে।
হ্যাঁ, কথা ঠিক আছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সমস্যা নেই। ঠিক আছে, তোমার ধন্যবাদ, তুমি জয় বাংলা স্লোগান দিছো, মারহাবা জোরে গাও।
অনেকে বেদাতের চাদর দিয়ে নিজেদেরকে আড়াল করে রেখেছে। এই যে আমার তাহেরি ভাই, ওই যে প্রকাশ্য বেদাত করে, শিরিক করে, এর ফতোয়া দেওয়া লাগবে। নিজে জিকির করছে ইয়ালি বাবা, শালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা।
দয়াল তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গোবর পয়েজি তোর লাইগা রে মাশাআল্লাহ।
সুন্নিদেরকে ট্যাগের ট্যাগ দিবা না। এক বেয়াদব বলছে, এক বেয়াদব বলছে আমাকে নাকি কোন রাজনৈতিক দল টাকা দিয়া কিনে, টাকা দিয়ে আমাকে লেলায় দেয়। আরে আমার নাম তাহিরি সাহেব, তাহিরি সাহেবকে বাংলাদেশের উনপঞ্চাশটা রাজনীতি দল এক টাকা দিয়ে কিনতে পারে নাই। যদি কোনো বাংলাদেশের কোনো মায়ের সন্তান মার দুধ পান করে থাকো, আমার বিরুদ্ধে অপবাদ দেওয়ার আগে চ্যালেঞ্জ করলাম, একটা টাকা খেয়েছি প্রমাণ দে, আর দিতে না পারলে তোরা হলি জাতির সবশ্রেষ্ঠ মুনাফিক। কথা বলেন ঠিক না বেঠিক?
ওবায়দুল মুক্তাদির চৌধুরী মহোদয়কে নৌকা প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে।
হ্যাঁ, কথা ঠিক আছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সমস্যা নেই। ঠিক আছে, তোমার ধন্যবাদ, তুমি জয় বাংলা স্লোগান দিছো, মারহাবা জোরে গাও।
বঙ্গবন্ধু তিনি ছিলেন ইরাকের একজন আল্লাহর ওলির বংশধর, তিনি গাউসে পাকের বংশধর বা গাউসে পাকের কাছের। বর্তমানে যিনি মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু তাসাউফ।
আমি এক কথায় জবাব দিচ্ছি, এদিকে তাকান। আল্লাহ যেটা পারে এ পৃথিবীর অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম হচ্ছে শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক।
মুশরিক যারা মরে গেলে জানাজা জায়েজ আছে, কবর দিলে কাজ হবে, হবে। কবরে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আগুন লাগিয়ে দেবে। লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন ওদেরকে শুধু কবরে রাখতে দেরি হবে, কবরের নিচে আমি জাহান্নামের বিছানা বিছিয়ে দেব আর উপরে আগুন লাগিয়ে দেব। অকাযালিকা নাজিজিজ জালিমিন, এটা আমি এই জন্যে করব কারণ এটা জালেমদের শাস্তি। অকুষ্টিয়াবাসী, আমি যেটা এ পর্যন্ত এসে বোঝাতে চাই, পৃথিবীর শিরিককারী, বেদাতকারী, জুলুমকারী, কুফরিকারী কে চাদর দিয়ে আড়াল করে রেখেছে। এরা তাফসির শুনলেই ভয় পায়, কারণ ওরা জানে তাফসির মানে খুলে ফেলা, উলঙ্গ করা, উন্মুক্ত করা, ঢাকনা দিয়ে ঢাকা আছে ঢাকনা ফেলে দেওয়া। আমরা যতগুলো ঢাকনা দিয়ে নিজেদেরকে ঢেকে রেখেছি, কোরআনের তাফসির যদি সঠিকভাবে করা হয় একটাও টিকবে না। ওরা নিজেরাও জানে যে আমরা ভ্রান্ত পথে আছি। কথা বলে না কেন? ওরা নিজেরাও জানে যে আমরা ভুল পথে আছি, কিন্তু দুনিয়ার স্বার্থে তারা হয়তো ছাড়তে চায় না। এই পৃথিবীতে আমরা তিনটা প্রাণী দেখি, এরা কিন্তু দিনের আলোতে বের হয় না কোনো দিন, রাতের আধারে বের হয়। এই যে রাত এখন অন্ধকার হয়ে গেছে, যত বেশি অন্ধকার হবে দেখবেন তত বেশি ওরা রাতের বেলা বের হবে। পেঁচা, বাদুর আর চামচিকা, নাকি এলাকায় নেই? এই তিনটা জিনিস রাতে বের হয়, বের হয়ে স্থির থাকে, মানুষের কলা নষ্ট করে, ফসল নষ্ট করে, পানির বরজ নষ্ট করে। কি কথা বলছেন এখানে? দিনের আলো, সূর্যের আলো তাদের ভালো লাগে না, রাতের আধার তাদের ভালো লাগে। এই জন্য নামও দেখেন ডিজিটাল নাম, পেঁচা, বাদুর, চামচিকা। আমার মনে হচ্ছে ওর চেহারা ওই রকমই। কি কথা বলেন? যাদের নাম বললাম একে একবার দেখলে আর একবার দেখতে মন চাবে। কি বুঝলেন এখান থেকে? দিনের আলো, সূর্যের আলো এদের ভালো লাগে না, রাতের আধার বেছে নিয়েছে ভালো লাগে এদের। এই কারণে এদের নাম ওই রকম। এই পৃথিবীতে যারা কোরআনের আলো, দিনের আলো, ইসলামের আলো যাদের সহ্য হয় না, ভালো লাগে না, এরাই কিন্তু অন্ধকারের পথগুলো, বিশেষ করে জুলুমের, কুফরির, শিরিকির, বেদাতের অন্ধকারের পথ বেছে নেয়। বেছে নিয়েই তো স্থির থাকে না। এই পথগুলো বিভিন্ন কায়দায় মানুষকে ক্ষতি করে, শিরিক দিয়ে মানুষের ইমানগুলো ধ্বংস করে দেয়, বেদাতগুলো দিয়ে আমার আল্লাহর রোষানলে মানুষকে ফেলিয়ে দেয়, কুফরি দিয়ে মানুষের ইমানটা নষ্ট করে ফেলে। সবচাইতে বড় বিষয় জুলুম। এই জুলুম করলে মানুষ আর হামসার টার্গেট থাকে না। জুলুম করলে সরাসরি মানুষ আল্লাহর মামলার আসামি হয়ে যায়। এটা আমি বানালাম কোথায়?
সূরা শুরা পঁচিশ নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইনের বিয়াল্লিশ নম্বর আয়াতে আছে। এ সাড়ে পনেরো বছরে যারা জুলুম করেছেন কান খাড়া করে শোনেন। হ্যাঁ, আমি জানি আপনার কাছে এটা পৌঁছাবে। অকল ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আমি একটা দুইটা না, আমার বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমি আয়াতের সাথে প্রায় বিয়াল্লিশটার উপরে তাফসির মিলিয়েছিলাম। বিয়াল্লিশটা মুফাসসির সব আয়াতের ব্যাপারে এক কথাই লিখেছেন। আল্লাহ পাক বলেন, আমি নিজে অভিযোগ দেব, মামলা দেব, কেস করব তাদের বিরুদ্ধে, দুনিয়াতে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে। শব্দের দিকে খেয়াল করেন তো, আপনি আলেম না? ইয়াজলিমুনান নাস দিয়েছেন আল্লাহ, ইয়াজলিমুনাল মুসলিমুনা দেয়নি। এরপরে শব্দ হচ্ছে ইয়াজলিমুন শব্দ দিলেন কেন আল্লাহ? এটা তো মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। তার মানে বর্তমানে যারা আজ মানুষের উপরে জুলুম করছে, ভবিষ্যতেও যারা করবে। এই যে আমাদের পেছনে ইন্ডিয়া, এই পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট মানুষের তালিকায় দুইটা জাতি। এখন আপনি ইন্টারনেট ঘাটেন, গুগলে সার্চ দেন, দেখবেন দুইটা জাতির নাম আসবে, একটা ইহুদি আর একটা মুশরিক। আজ ফিলিস্তিন যারা দখল করে নিচ্ছে এরা ইহুদি, এরা পৃথিবীর নিকৃষ্ট এক নম্বরে। দুই নম্বরে আছে আমাদের পাশের এই প্রতিবেশী, সবাই না, যারা উগ্রপন্থী, যারা ওই মোদির মুরিদ, এরা হচ্ছে আসল জঙ্গি। আল্লাহর ঘর মসজিদগুলো সব আজ ভেঙে দিচ্ছে, ভোয়া ধোয়া তুলে। কি ধোয়া? ভোয়া ধোয়া তুলেছে তারা। বলে পাঁচশো বছর আগে এখানে মন্দির ছিল, এই জন্য আমরা ভেঙে দিয়ে মন্দির বানাবো। আরে শয়তান, পৃথিবীতে আর জায়গা পাও না, যত মন্দির তোমার সব মসজিদের নিচে পাওয়া যায়। বিশ্বের মানুষেরা আজ দেখে মাটির নিচে কেউ তেল পায়, গ্যাস পায়, সোনা পায়, রূপা পায়, আরে শয়তানরা মাটির নিচে শুধু পায় মন্দির। তাও যেখানে সেখানে না, শুধু মসজিদের নিচে পায়। এক কথা বলে না কেন? এই দৌলতপুর থানায় হিন্দু নেই বলেন? আমরা আজ পর্যন্ত কোনোদিন আওয়াজ তুলেছি যে এই দেশে যত মন্দির আছে এক হাজার বছর আগে এখানে আমাদের মসজিদ ছিল, আমরা ভেঙে দেব? তুলেছি? অথচ অলরেডি গতকালকে ওরা অলরেডি দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে। পৃথিবীর নিকৃষ্ট জাতিতে এখন ইহুদিদের উপরে চলে যাচ্ছে এরা। মুসলমানদের বাপ দাদা, আমাদের পূর্বপুরুষ যারা, তারা ওয়াকফ করেছিল মসজিদ, মাদ্রাসা, খানকা, গোরস্থান, ঈদগাহ, এগুলো সব আজ ওয়াকফ আইনটা বাতিল করে দিয়ে অবৈধ আইন তৈরি করে মুসলমানদের এগুলো সব তারা দখল করে নিচ্ছে।